নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি এবছর বর্ষাকালে আজ প্রথম ফুলকপির চারা রোপণ করলাম। আর আমি এই বর্ষাকালে যে ফুলকপির চারা রোপণ করলাম সে জাতটি হলো সেমিনিজের ডন 175। গত বছর এই ডন 175 করে আমি খুব লাভবান হয়েছিলাম, সেই জন্য এই বছরটা শুরু করলাম এই ডন 175 দিয়ে। আমি 4000 পিস ফুলকপি চারা রোপণ করলাম। আপনারা যে জমিটি দেখতে পাচ্ছেন এই জমিটির কিছু অংশে আমি ডবল চারা বসাবো এবং একটি অংশে সিঙ্গেল চারা বসাবো। একটি যে অংশে সিঙ্গেল চারা বসাবো তার কারণ বর্ষার সময় একটু জল বেশি হলে জল জমে যায়, সেই জন্য। আর যেদিকটা জল জমে না সেদিকটা আমি ডবল চারা বসাবো। তো বন্ধুরা, চারাগুলি দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ চারা, আর চারার গোড়ায় কত সুন্দর শিকড় রয়েছে, আর গাছে কোনো পোকা পাতাও নেই। আপনারা যদি ফুলকপি চাষ করতে চান তাহলে গাছ দেখে কিনবেন, যেন গোড়ায় সুন্দর শিকড় থাকে আর সতেজ ভাব থাকে গাছ যেন। একেবারে ছোটো চারা নেবেন না, এরকম মিডিয়াম চারা নেবেন, চারাগুলি ধরতে খুব সুবিধা হয়। আমি মোট 4000 চারা নিয়েছি এই জমিটিতে বসাবো বলে। আমি জমির এই ভাগটায় সিঙ্গেল চারা বসাবো, সেহেতু আমি এই বেডের মাঝখান দিয়ে খুঁড়ছি, কারণ বর্ষাকালে ড্রেনে জল জমে থাকলে মাঝখানে জল উঠতে একটু সময় লাগবে আর চারাটি বেঁচে থাকবে। সেই জন্য আমি এই ভাগটা ড্রেনের মাঝখান দিয়ে খুললাম। আমি যে ফুলকপি চারাগুলির রোপণ করার জন্য যে গর্তগুলি খুললাম এক হাতের একটু কম, কারণ বেশি ফাঁকা হয়ে গেলে ফুলকপির চারা কম জমিতে কম বসবে। আবার বেশি ঘন করিনি আমি, তার কারণ বেশি ঘন বসালে ফুলকপি ভালো হয় না এবং ছোটো আকৃতির হয়। এখন যে আমি চারা দিচ্ছি এটা ডবল বেড করেছি আমি ডবল চারা বসানোর জন্য, কারণ একটা আমার বর্ষাকালে অতটা জল থাকে না এবং জল ওঠে না, সেই জন্য আমি একটা ডবল চারা বসিয়েছি। আপনাদের সুবিধা মতো আপনারা সিঙ্গেল ডবল বেডে চারা বসাতে পারেন। আমি যখন চারাটি বসাই তখন চারাটি আলতো করে ধরে এবং গোড়ার নিচে অল্প করে মাটি দিয়ে দিয়েছি, কারণ বেশি চাপ দিলে গোড়া থেকে পচে যায় এবং চারা নষ্ট হয়ে যায়। সেই জন্য বেশি চাপ দেবেন না, আলতো করে ধরে চারাটি বসিয়ে দেবেন। আর অবশ্যই চারা যখন বসাবেন বিকেলে বসাবেন, সকালে একদমই বসাবেন না, কারণ সকাল থেকে রোদ হলে আপনাদের চারাগুলি মাটিতে নেতিয়ে পড়বে। সেই জন্য চারাটি অবশ্যই বিকেলে বসাবেন। সারা রাত সূর্যের আলো পাবে না। পরের দিন সকালে আপনারা পারলে জল দিয়ে দেবেন, দেখবেন চারাগুলি খুব সুন্দরভাবে ধরে গিয়েছে। আর যদি জমিতে জল থাকে তাহলে আর সকালে জল দেওয়ার দরকার নেই, আর যদি বর্ষাকাল হয় তাহলে কোনো জল দেওয়ার কোনো দরকারই নেই। যদি জমি একটু নরম থাকে তাহলে সকালে আপনারা জল দিয়ে দিতে পারেন। আমি পরের দিন সকালে জল দিয়ে দিয়েছিলাম এবং চারাগুলি খুব সুন্দর ধরেছে।
বন্ধুরা, আপনারা যদি এই বর্ষাকালে ফুলকপি চাষ করতে চান তাহলে এখন থেকে চারা রোপণ করা শুরু করে দিন। আপনারা চাইলে মনসিন কুইন করতে পারেন বা সেমিনিজের ডন 175 করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।